এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে হুমায়ুন কবির আসন সমঝোতা, অর্থাৎ কংগ্রেসকে কয়টি আসন দেবে বা আইএসএফ কে কয়টি, সিপিএম কে কয়টি, এখন থেকে তিনি ভাগ করে নিলেন। কেননা তিনি নয় আসনের প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং কংগ্রেসকে। এবং আজকে যেহেতু বাবরি মসজিদের প্রসঙ্গে উঠছে নানান রাজনৈতিক মহলে প্রশ্ন, তবে দু হাজার ছাব্বিশে তৃণমূলকে হারাতে চাইলে হুমায়ুন কবিরের সঙ্গে আসতে হবে, এমনটাই প্রতিক্রিয়া। তবে হুমায়ুন কবিরের যে জন সংখ্যার দিক থেকে কিন্তু তার প্রভাবটা কিন্তু দেখা যাচ্ছে। তবে দু হাজার ছাব্বিশে ভোট ব্যাংক বা ভোট ভোটের মেন বড় ফ্যাক্টর কি হতে পারেন হুমায়ুন কবির, এটাই এখন তার নতুন দল ঘোষণার আগেই রীতিমতো শাসক দলকে এখন পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে সেখানে ভোকাল টনিক দেওয়া হচ্ছে। তবে রাজনৈতিক মহলে যে সমীকরণটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে বড় সফলতা বা বড় পাওনা, আর সেখানে শাসক দলের ভোট ব্যাংক কিন্তু কমতে পারে। দর্শক বন্ধুগণ, বাস্তবে এটা একটা রাজনৈতিক মহলের সমীকরণটা দেখা যেতে পারে, তাই না? ঘটনাস্থলে প্রথম আমরা ব্যাখ্যা করেছি যে হুমায়ুন কবিরের প্রভাব মুর্শিদাবাদের রেজিনগর, বেলডাঙ্গায়, এইগুলোতেই তৃণমূল কিন্তু পরাজিত হতে চলেছে। তাই হুমায়ুন কবিরের রাজনৈতিক মহল কতটা বাবরি মসজিদের প্রসঙ্গে ভোট টানতে পারে সেটা।